রাজনীতির রঙ্গমঞ্চে যখন চেনা মুখগুলোর প্রভাব ক্রমশ ফিকে হয়ে আসছে, ঠিক তখনই আকাশচুম্বী জনপ্রিয়তা নিয়ে হঠাৎ করে আলোর ঝলকানির মতো উঠে এলো দুই তরুণ। বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, যেখানে পা রাখা মানে বিশ্ব বুদ্ধিজীবী মহলে নিজেদের মেধা ও নেতৃত্বের স্বীকৃতি পাওয়া। সেই অক্সফোর্ডের আমন্ত্রণ পত্র এখন বাংলাদেশের দুই তরুণ নেতার হাতে, সাদিক কায়েম এবং হাসনাত আবদুল্লাহ। এই খবরটি কেবল একটি সাধারণ আমন্ত্রণ নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক আকাশে নতুন এক সূর্যোদয়ের ইঙ্গিত বহন করছে। গত কয়েক মাস ধরে বাংলাদেশের রাজনীতিতে যে উত্তাল ঢেউ বয়ে যাচ্ছে, যে রক্তক্ষয়ী গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনার পতন নিশ্চিত হয়েছে, তারই ধারাবাহিকতায় এই দুই তরুণ নেতার উত্থান এখন দেশ বিদেশের রাজনৈতিক বিশ্লেষকদের ভাবিয়ে তুলছে। ঘটনার সূত্রপাত গত কয়েক মাস আগে, যখন রাজপথে তাজা রক্তের গন্ধ আর আগুনের ছোঁয়া ভারী ছিল। সেই অন্ধকারের দিনগুলোতে হঠাৎ করে দুই কণ্ঠস্বর মানুষের হৃদয়ে আশার আলো জ্বালিয়েছিল। একজন হাসনাত আবদুল্লাহ, যার বজ্রকঠিন ভাষণে কেঁপে উঠত ক্ষমতার মসনদ। অন্যদিকে সাদিক কায়েম, যিনি ছিলেন অঘোষিত কৌশলী, ছায়ার মতো যিনি কাজ করে গেছেন পেছনের সারি থেকে। এই দুই তরুণের নেতৃত্বে যেন নতুন করে জেগে উঠেছিল হারিয়ে যাওয়া গণতন্ত্রের স্বপ্ন। আন্দোলনের সেই তোলপাড় দিনগুলোতে হাসনাতের ভাষণ শুনতে মানুষ ছুটে আসত মিছিলের মতো, আর সাদিকের কৌশলেই যেন মুহূর্তের মধ্যে পাল্টে যেত আন্দোলনের গতিপথ। বিশেষ করে সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করার পর থেকেই তাকে ঘিরে তৈরি হয়েছে এক অদ্ভুত আবহ। ছাত্র রাজনীতিতে তিনি সৃষ্টি করেছিলেন এক নতুন গণজোয়ার, কিন্তু ক্ষমতার কাছাকাছি যাওয়া মানে প্রতিপক্ষের চোখের স্বর। সাদিককে থামাতে শুরু হয় এক নোংরা খেলা। সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে বানানো হতে থাকলো একের পর এক কার্টুন, ব্যঙ্গচিত্র আর মিম। তাকে হাস্যরসের চরিত্র বানিয়ে তার গ্রহণযোগ্যতা কমিয়ে দেওয়ার চেষ্টা করা হয় নানাভাবে। ভুয়া তথ্য ছড়িয়ে কালিমা লিপ্ত করে তাকে মানসিকভাবে ভেঙে দেওয়ার চেষ্টা করছিল একটি মহল। কিন্তু তারা ভুল ছিল, সাদিক কায়েমের জনপ্রিয়তা ওই ব্যঙ্গ বিদ্রুপের আগুনে ঘি ঢেলে আরও বিস্ফোরণ ঘটিয়েছে। আর সাদিক কায়েম যেখানে পা রাখেন সেখানে হাজার হাজার তরুণ তরুণীর ঢল নামে। তাকে এক ঝলক দেখার জন্য মানুষ ঘন্টার পর ঘন্টা ধরে অপেক্ষা করে। এই জনপ্রিয়তা এখন আর দেশের সীমানা পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও আলোড়ন সৃষ্টি করেছে। বিদেশি নীতি নির্ধারক, সাংবাদিক এবং থিঙ্কিং ট্যাঙ্কারগুলো আলোচনার টেবিলে এখন সাদিক কায়েমের নাম। কেউ তাকে জামায়াতের ব্র্যান্ড অ্যাম্বাসিডর বলেও আখ্যা দিচ্ছেন, সমালোচনাও করছেন, আবার কেউ কেউ তাকে দেখছেন তারুণ্যের অনুপ্রেরণা হিসেবে। কিন্তু এসব কিছুই সাদিককে তার পথ থেকে এক চুলও বিচ্যুত করতে পারেনি। চ্যালেঞ্জ মোকাবেলায় তার যে দৃঢ়তা, নেতৃত্বের যে শক্তিমত্তা, তা তাকে করে তুলেছে আরও মজবুত। সমালোচনা, অপপ্রচার, রাজনৈতিক চাপ সবকিছুকে উপেক্ষা করে তিনি এখন শুধু দেশের নয়, আন্তর্জাতিক অঙ্গনেও এক কৌতূহলের কেন্দ্রবিন্দু। আর সেই স্বীকৃতির চূড়ান্ত প্রমাণ হিসেবেই এসেছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণ। বাংলাদেশের তরুণ নেতৃত্বের মধ্যে সাদিক কায়েম এমনই এক বিরল ব্যক্তিত্ব, যার প্রভাব মাঠ পর্যায় থেকে আন্তর্জাতিক পর্যায়েও সমানভাবে বিস্তৃত।
অক্সফোর্ডের মতো মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠানে আমন্ত্রণ প্রমাণ করে তার চিন্তাভাবনা, দূরদর্শিতা এবং রাজনৈতিক সম্ভাবনা এখন বিশ্বমানের আলোচনার বিষয়। এই খবর প্রকাশের পর দেশের রাজনৈতিক মাঠে যে নতুন সমীকরণ তৈরি হয়েছে তা সহজেই এড়িয়ে যাওয়ার মতো নয়। অনেকে এখন খোলাখুলি বলছেন, তরুণ রাজনীতির এই ক্যারিশমাটিক নেতা এখন আন্তর্জাতিকভাবেও স্বীকৃত। অন্যদিকে আছেন হাসনাত আবদুল্লাহ। সাদিকের মতো তিনি এখন আলোচনার শীর্ষে। হাসনাত একজন সাহসী, আপোষহীন দৃষ্টিভঙ্গি সম্পন্ন তরুণ নেতা, যার কাছে দুর্নীতির কাছে মাথা নত করা অসম্ভব। রাজনৈতিক ময়দানে তিনি এমন এক শক্তিশালী ব্যক্তিত্ব হয়ে উঠেছেন যে বাম ডান কিংবা সুবিধাবাদী সব পক্ষই তাকে ভয় পায়। তার কথা, তার বক্তব্য এবং উপস্থিতি প্রতিপক্ষকে সবসময় অস্বস্তিতে ফেলেন, কারণ তিনি বুক চিতিয়ে দিতে পারেন, আমার বিরুদ্ধে দুর্নীতির একটি অভিযোগও কেউ প্রমাণ করতে পারবে না। কুমিল্লার মাঠে যখন তিনি প্রচারণা চালাতে যান, তখন হাজার হাজার সাধারণ মানুষ তার দিকে ছুটে আসে। কৃষক, শ্রমিক, গ্রামবাসী, সমাজের তৃণমূল মানুষ তার সাহসী নেতৃত্বে আস্থা রেখেছেন। এই বিপুল গ্রহণযোগ্যতায় অক্সফোর্ডের নজর কেড়েছে। তাই তাকে আমন্ত্রণ জানানো হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের নৈতিক রাজনীতি, যুব নেতৃত্ব ও গণতান্ত্রিক সমাজ গঠন নিয়ে আন্তর্জাতিক আলোচনায় অংশ নিতে। তিনি একটি বার্তা যা বলে দিচ্ছেন, বাংলাদেশের তরুণ নেতৃত্বের বিশ্বমঞ্চেও তাদের জায়গা করে নিতে শুরু করেছে। সাদিক কায়েমের পরিচয় এখন আর কেবল একজন ছাত্রনেতার মধ্যেই সীমাবদ্ধ নেই। তিনি এখন এক নতুন প্রজন্মের রাজনৈতিক আইকন। খাগড়াছড়ির বাজার এলাকার মতো এক সাধারণ জায়গায় জন্ম নেওয়া এই তরুণ বড় হয়েছেন নৈতিক শিক্ষার প্রতি শ্রদ্ধা এবং কঠোর শৃঙ্খলার পরিবেশে। তার বাবা ছিলেন একজন সাধারণ কাপড় ব্যবসায়ী, কিন্তু সন্তানের শিক্ষার ব্যাপারে ছিলেন অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞ। ছোটবেলা থেকেই সাদিক কায়েম ছিল শান্ত স্বভাবের, দায়িত্বশীল এবং একনিষ্ঠভাবে পরিশ্রমী। দাখিল পরীক্ষায় প্রথমবারের মতো সবার নজরে আসার পর বাইতুস শরফ থেকে আলিম পাশ করে তিনি আরও উজ্জ্বল হয়ে ওঠেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিভাগ বিজ্ঞানে ভর্তির পর তার মেধা ও বিশ্লেষণধর্মী মনোভাবই দ্রুত শিক্ষক ও সহপাঠীদের দৃষ্টি কেড়ে নিয়েছে। স্নাতক এবং স্নাতকোত্তর উভয় পর্যায়েই তিনি ছিলেন ব্যাচের সেরা শিক্ষার্থীদের একজন। এই দীর্ঘ প্রস্তুতি এবং অধ্যবসায়ই আজ তাকে ডাকসুর ভিপি নয়, দেশের অন্যতম সম্ভাবনার তরুণ নেতায় পরিণত করেছেন। সমালোচনা, ব্যঙ্গ কিংবা অপপ্রচার যত কিছুই তার বিরুদ্ধে এসেছে তা তাকে থামাতে পারেনি। বরং ডাকসুতে দায়িত্ব নেওয়ার পর তিনি একের পর এক জনকল্যাণমূলক পদক্ষেপ নিয়ে সবাইকে চমকে দিয়েছেন। বিশ্ববিদ্যালয়ের মসজিদে এয়ার কন্ডিশন চালু করার উদ্যোগ হোক কিংবা হোস্টেলে সিট সংকট নিরসনে জরুরি সমাধান, সাদিক কায়েমকে প্রমাণ করছে তিনি শুধু বক্তা নন, কাজের মানুষ। ক্যাম্পাস জুড়ে নিরাপত্তা, খাদ্য ও পানি নিশ্চয়তা বিধান, মেডিকেল সার্ভিস উন্নয়ন এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ তৈরি তার ভূমিকা ছাত্রদের মনে নতুন করে আস্থার জন্ম দিয়েছে।
তার প্রতিটি সিদ্ধান্তে স্পষ্ট যে তিনি একজন বাস্তব সমস্যার সমাধান করতে সক্ষম এবং কার্যকর প্রশাসনিক মস্তিষ্কের অধিকারী। অন্যদিকে হাসনাত আবদুল্লাহ নিজের পথে দৃঢ় পায়ে এগিয়ে যাচ্ছেন। তার ক্রমবর্ধমান জনপ্রিয়তা এবং সাহসী রাজনৈতিক অবস্থান দেখে বহু সিনিয়র নেতা এখন মনে করছেন শীঘ্রই তাকে জাতীয় সংসদে দেখা যাবে। মাঠ পর্যায় থেকে জাতীয় পর্যায়ে সবখানেই তিনি হয়ে উঠেছেন এক প্রভাবশালী তরুণ কণ্ঠস্বর। বিশেষ করে তার সততা, সাহসিকতা এবং জনগণের প্রতি দায়বদ্ধতা তাকে অন্য সবার চেয়ে আলাদা করেছে। সংকটময় মুহূর্তে যেভাবে তিনি দলীয় চাপ উপেক্ষা করে জনগণের পক্ষে দাঁড়িয়েছেন, তা তরুণ সমাজের কাছে এক অনন্য উদাহরণ। তিনি শুধু জনপ্রিয়ই নয়, প্রয়োজনে সত্য ও ন্যায়ের জন্য লড়াই করতে এই দুই তরুণ নেতাকে ঘিরে ইতিমধ্যে সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষক সবার মধ্যেই প্রবল আগ্রহ সৃষ্টি হয়েছে। তাদের চিন্তা শক্তি, ভাষার দৃঢ়তা, মাঠ পর্যায়ের যোগ্যতা এবং দুর্নীতিমুক্ত ভাবমূর্তি দেশের তরুণ সমাজকে অনেকেই মনে করছেন সাদিক কায়েম এবং হাসনাত আবদুল্লাহর মতো শক্ত, স্বচ্ছ এবং মেধাবী নেতৃত্বে জাতীয় সংসদে যাওয়া অত্যন্ত প্রয়োজন। বাংলাদেশের রাজনীতি বহুদিন ধরে নতুন প্রজন্মের নেতৃত্ব খুঁজছিল, এদের মধ্যেই হয়তো তার উত্তর লুকিয়ে আছে। অক্সফোর্ডের আমন্ত্রণ এই দুই নেতার জন্য এক বিশাল সুযোগ তৈরি করে দিয়েছে। বিশ্বমঞ্চে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, তরুণদের আকাঙ্ক্ষা এবং গণতান্ত্রিক মূল্যবোধ পুনরুজ্জীবিত নিয়ে কথা বলার একটি অসাধারণ প্ল্যাটফর্ম। সাদিক এবং হাসনাত যদি এই সুযোগকে সঠিকভাবে কাজে লাগাতে পারে, তবে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি নতুন করে উজ্জ্বল হবে। তবে এই যাত্রা মসৃণ হবে না। দেশের ভেতরে এবং বাইরে এমন আরো শক্তি রয়েছে যারা এই নতুন নেতৃত্বকে মেনে নিতে চাইবে না। সাদিক কায়েমকে নিয়ে যেভাবে সোশ্যাল মিডিয়ায় অপপ্রচার চালানো হচ্ছে, তার একটি ছোট উদাহরণ মাত্র। সামনে আরো অনেক বড় চ্যালেঞ্জ রয়েছে, কিন্তু অতীত অভিজ্ঞতা বলছে এই দুই তরুণ সহজে হার মানার পাত্র নয়। তাদের নেতৃত্বই হয়তো বাংলাদেশের রাজনীতি এক নতুন দিগন্তের সন্ধান পাবে। সাদিক কায়েম এবং হাসনাত আবদুল্লাহ একজন কৌশলী ও অন্যজন বাগ্মী, একজন সংগঠক এবং অন্যজন জননেতা। এই দুইয়ের সমন্বয়ে বাংলাদেশের রাজনীতিতে এক শক্তিশালী ধারার সৃষ্টি করতে পারে, যা দেশের মানুষ দীর্ঘদিন ধরে প্রতীক্ষায় আছে। অক্সফোর্ডের আমন্ত্রণ সেই সম্ভাবনারই দ্যোতক। দেশের মানুষ এখন তাকিয়ে আছে সেই দুই তরুণ বিশ্ব মঞ্চে গিয়ে দেশের জন্য কি অর্জন করে আনে। তাদের রাজনৈতিক ভবিষ্যৎ যে উজ্জ্বল তা এখন আর গোপন নেই। সময়ের স্রোত যেদিকেই বয়ে যাক, সাদিক ও হাসনাতের নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, এটাই সবার প্রত্যাশা। প্রিয় দর্শক, সাদিক কায়েম এবং হাসনাতের অক্সফোর্ডের আমন্ত্রণের বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানান। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।